বৃষ্টিকে উপেক্ষা করে মহাসমারোহে পালিত হল পবিত্র ঈদুল আজহার নামাজ। আজ সকালে শীতলকুচির রাজার বাড়ি মসজিদ প্রাঙ্গণে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এখানে কয়েকশো মানুষ একসঙ্গে ঈদের বিশেষ নামাজ আদায় করেন। ঈদ জামাতে ইমামতি করেন মৌলভী করিমুল্লাহ ওয়াজুমিয়া। গতকাল রাত থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি, তাই ঈদের মাঠে নামাজ না হয়ে মসজিদ প্রাঙ্গণে এই নামাজ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হলো। বিশ্ব শান্তি এবং সবার কল্যাণ, ভারতবর্ষের পশ্চিমবঙ্গবাসী এমনকি গোটা বিশ্ববাসীর শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও সমৃদ্ধির উদ্দেশ্যে এই বিশেষ নামাজ আদায় করা হয়েছে বলেও জানান ইমাম। এই বিষয়ে রাজার বাড়ির এলাকার বাসিন্দা এনামুল হক বলেন, আজ বৃষ্টিকে উপেক্ষা করে শান্তিপূর্ণভাবে আমাদের ঈদের নামাজ আয়োজিত হলো। এরপর ইসলামিক রীতিনীতি মেনে যা যা কাজ রয়েছে তা করা হবে।
لا شريك له لا شريك له الذين جعل لكل شيء وقتا وأجله قدرا وأشهد أن سيدنا. সেই সেই হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি না করে বেহেশত থেকে দুম্বা এনে কোরবানি করে দিলেন, সেই সূত্রে আখরি জামানার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি মুহাম্মদের জন্য সব স্তরে তিনি একটি কোরবানি করেছেন এবং আল্লাহর জন্য কোরবানি করেছেন এবং তেনার জন্য কোরবানি করেছেন। এই প্রত্যাশা রেখে আজকে প্রত্যেকটা ভারতীয় জনতার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে সুবার্তা এবং সৌহার্দ্যমূলক পরিবেশে আমরা যেন আজকে শৃঙ্খলার মধ্য দিয়ে এই ঈদুল পালিত করতে পারি, এই প্রত্যাশা রেখে প্রত্যেকটা ভারতীয় মা বোন থেকে নিয়ে, পুরুষ থেকে নিয়ে, ছোট বালক বালিকা থেকে নিয়ে, যুবক যুবতী থেকে নিয়ে, ইসলাম ধর্মাবলম্বী থেকে নিয়ে সব ধর্মাবলম্বীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বৃষ্টিকে উপেক্ষা করে আজকে পবিত্র ঈদুল আজহার নামাজ কেমন কাটলো আপনাদের?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুর্যোগ আবহাওয়া সত্ত্বেও আমরা ইনশাআল্লাহ নামাজ ঠিক সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আমরা যথাযথ সময়ে আমরা পালিত করলাম। আজ এই দুর্যোগ আবহাওয়াতে আমরা আজকে ঈদের মাঠে না করে আমরা মসজিদ প্রাঙ্গণে করেছি, সুষ্ঠু পরিবেশে হয়ে গেছে ইনশাআল্লাহ। আর এখানে সারা বিশ্বের কাছে আমার ঈদ মোবারক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমরা ঈদ ভালোভাবে পালন করলাম। এই জন্য আমি সারা এই মা বোন ভাইদের কচিকাচাদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানাচ্ছি।
আজকে সারা দিনভর আর কি কি রয়েছে আপনাদের?
আর আমাদের আজকে সারাদিন কাটবে, সেখানে হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং ছোট কাঁচা ছোট ছোট ভাই বোনদের জন্য আরও অন্য অন্য অনুষ্ঠান হবে বিকালবেলা বা সন্ধ্যায়, সেটা আমরা ভালোভাবে করার চেষ্টা করব। আজকে আমাদের এই ঈদুল আজহা উপলক্ষে সবাইকে আমার আন্তরিক মোবারক শুভেচ্ছা জানাচ্ছি এবং দৃষ্টি এই দৃষ্টি বিকল্পকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
কি না কি নাম আপনার?
এনামুল হক।
এই এলাকাটার নাম?
এলাকার নাম হচ্ছে রাজার বাড়ি।